আমার ক্লাসের বাদে আমার এছাড়া কোনো কাজ ছিল না। আমার মতো ফ্রি বসেছিলেন অথবা এখনও বসে আছেন, স্কিল ডেভেলপ করতে চাচ্ছেন, তারা iFixFast-এ এসে মোবাইল Repairing কাজ শিখতে পারেন। আসসালামু আলাইকুম, আমি সৈয়দা মুজানা রায়া, আমি iFixFast-এর স্টুডেন্ট। অ্যাজ এ স্টুডেন্ট আমি মোবাইল রিপেয়ারিংয়ের কাজ শিখতেছি এখান থেকে। আমি এখানে আসার আগে ইংলিশ মিডিয়ামে পড়তাম, এখনও পড়ি। আমি ঢাকায় থাকি। সো আমার স্কিল ডেভেলপ করার জন্য আমি iFixFast-এর একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখি ফেসবুকে, তাদের সাথে যোগাযোগ করি এবং ক্লাস স্টার্ট করে দিই। অ্যান্ড এখন আমি এখানে ক্লাস করতেছি। আমি আমার স্কিল ডেভেলপ করতেছি কারণ আমি ফরেন কান্ট্রিতে চলে যাব, ওখানে এটার চাহিদা অনেক বেশি। সো এর জন্য আমি এখান থেকে আমার স্কিল ডেভেলপ করতেছি, করার পর আমি ওখানে যেয়ে কাজ করব এটা নিয়ে। 1 মান্থ আপ হয়ে গেছে আমি ক্লাস করতেছি। আগে আমার এটার ব্যাপারে কোনো ধারণা ছিল না, এখন আমার মোটামুটি অনেক ধারণা হয়ে গেছে। আমি অনেক আইডিয়া নিতে পারছি এখান থেকে ক্লাস করে, যে কীভাবে ফোন রিপেয়ার করতে হয়, কোনো কিছু হলে কীভাবে ফিক্স করতে হবে। আমার এই সেক্টরে বেশিরভাগ সময় সব ছেলেরাই করে, বাট অ্যাজ আ গার্ল হিসাবে আমি এখানে আসার পর দেখলাম অনেক কমফোর্টেবল, ফ্রেন্ডলি জোন, সবাই অনেক ফ্রেন্ডলি, সবাই সবাইকে হেল্প করতেছে, ইভেন টিচাররাও অনেক ফ্রেন্ডলি, এক একটা জিনিস অনেক ভালোভাবে বোঝাচ্ছে এবং আমিও বুঝতেছি। যারা ইভেন ফরেন কান্ট্রিতে যে এইসব ব্যাপারে কাজ করতে চায় তারাও করতে পারে, because এটা অনেক ভালো একটা সেক্টর, এইটাতে অনেক স্কোপও আছে। সো তারা iFixFast-এ এসে এটার ব্যাপারে ট্রেনিংও নিতে পারে এবং তাদের স্কিলও ডেভেলপ করতে পারে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।